ঢোলাহাট কাণ্ডে এনআইএ তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একই দিনে গুজরাটের বনসকন্ঠায় বাজি কারখানার বিস্ফোরণকে পশ্চিমবঙ্গের সঙ্গে মিলিয়ে দিয়েছেন তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বিজেপির ঢোলাহাট নিয়ে এনআইএ তদন্ত চেয়েছেন। গুজরাটের বনসকন্ঠায় বাজির গোদামে বিস্ফোরণে আঠেরো জন নিহত হয়েছেন। এরপরেও বিজেপি নেতাদের নজরে কি শুধুই দক্ষিণ চব্বিশ পরগনাতে থাকবে, নাকি গুজরাটের দিকেও ধাবিত হবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলে আইন শৃঙ্খলার ব্যর্থতা, মুখ্যমন্ত্রীকে দোষারোপ, পুলিশ অপদার্থ আর গুজরাটের বেলায় দুর্ঘটনা, এমনই প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য। এদিকে ঢোলাহাট কাণ্ডে ঘটনায় এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বিস্ফোরণ কাণ্ডে এনআইএ তদন্ত চেয়ে অমিত শাহের কাছে আবেদন জানিয়েছেন তিনি। কিভাবে আট জনের প্রাণ কাড়ল বাজি, প্রায় একদিন পরেও সেই রহস্য জারি রয়েছে। গ্যাস সিলিন্ডার ফেটে বাজিতে আগুন নাকি বাজিতে আগেই বিস্ফোরণ, এখনো স্পষ্ট জানাতে পারেনি পুলিশ।